আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে পাকিস্তানি অরিজিনাল মালহারের তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো মালহারের অনেক রিকোয়েস্ট ছিল যে মালহার আনেন, মালহার আনেন, আজকে কিন্তু তিনটা ডিজাইন নিয়ে আমরা এসে পড়েছি। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। মালহারের আজকে যে ডিজাইনগুলো দেখাবো একদম চমৎকার ডিজাইন, দেখেন কালারগুলো দেখেন, একদম থ্রি ডি প্রিন্টটা একটু দেখেন, অনেক চমৎকার। এটা হলো গলার নেকটা খুবই অসাধারণ, আর ডিজিটাল প্রিন্টের নিচে দামানটা দেখেন একদম চমৎকার থ্রি ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে থাকবে। অনেকদিন পরে মালহার আসছে আর আজকে ধামাকা প্রাইসে দিয়ে দেবো। এটা ব্যাক সাইডটা দেখেন একদম চমৎকার ব্যাক সাইড, আর এটা হাতাটা কিন্তু টোটালি অনেক বড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র বারোশো টাকায় কিন্তু ঘরে বসে এই জামাগুলো পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন মাথা নষ্ট না, অনেক বড়, একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর থ্রি ডি প্রিন্টের মধ্যে। এখন দেখাবো ক্রিম কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট আসছে ক্রিম কালারের মধ্যে। দেখেন এটা ডিজাইনটা কিন্তু অসাধারণ, আর এটা নিচের দামানটা দেখছেন খুবই চমৎকার। আর এটা ব্যাক সাইডটা আরো সুন্দর, ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। আর এটা হলো হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে। মাত্র বারোশো টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এগুলো দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলুন, কারণ এগুলো স্টক সীমিত। মালহারের আইটেম খুবই কম আসে, পাকিস্তানি অরিজিনাল মালহার কালেকশন কিন্তু খুবই কম আসে। তো অনেক দিন পর আমরা কালেকশন করতে পারছি, তো আমরা প্রতিদিনই একটা একটা করে ভিডিও ছেড়ে দেবো। আরও অনেক ডিজাইন আছে, বাকি ডিজাইন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন, নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন মালহারের। দেখেন, দেখছেন এটা ডিজাইনটা দেখছেন প্যারট কালারের মধ্যে খুবই চমৎকার। আর ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, দেখ খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র বারোশো টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মালহার ডিজিটাল সুইচ কটন লোনের মধ্যে। তো যারা মালহার চাচ্ছিলেন তারা দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর এটা ওড়নাগুলো দেখেন, মালহারে কিন্তু ওড়নাগুলো অনেক সুন্দর এবং অনেক বড়, মাশাআল্লাহ পাশেও অনেক বড় হবে, লংয়েও অনেক বড় হবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুইটা নাম্বার দেখানো হচ্ছে সেই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশটগুলো দিয়ে দেবেন, দ্রুত অর্ডার করে ফেলুন। আর এ ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজটা থেকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।